একদম খুবই সহজ পদ্ধতিতেই এইভাবে খিচুড়িটি একবার বানিয়ে ফেলুন, বৃষ্টির দিনে বেশ জমে যাবে। তো সবার প্রথমে এখানে 1/3 কাপ নিয়েছি মুগ ডাল, সেই কাপ মেপেই এখানে নিয়েছি মুসুর ডাল। মুগ ডাল এবং মুসুর ডাল খুব ভালো করে এবার একটু শুকনো খোলায় ভেজে নেব। একদম খুবই সাধারণ প্রসেসেই আজকের এই খিচুড়ি রেসিপিটি আমি দেখিয়েছি। শুধুমাত্র একটি ফোড়নেই এই খিচুড়িটি কিন্তু তৈরি হয়ে যাবে। শুকনো খোলায় মুগ ডাল এবং মুসুর ডালগুলোকে ভেজে নিয়েছি, এবার এটাকে নামিয়ে নিয়েছি। সেই এক কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা তেল, ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। ফোড়নটা একটু হয়ে গেলে তারপরে এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এইদিকে মুগ ডাল এবং মুসুর ডাল ভাজা হয়ে গেছে। এর মধ্যে 1/3 কাপ দিয়ে দিচ্ছি ঘরের চাল। যে চাল রান্না হয় প্রতিনিয়ত সেই চালই আজকে দিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে গোবিন্দভোগ চালও দিতে পারেন। চাল ডাল খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। 2 থেকে 3 বার খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার এইদিকে জলটা খুব ভালো করে ফুটে উঠেছে। এরপর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল ডাল। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
লবণ।
এবার চাল ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে একটু চাপা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। বেশ খানিকক্ষণ পর দেখে নিচ্ছি চাল ডাল কতদূর সেদ্ধ হয়েছে। চাল ডাল সেদ্ধ হতে আরও বেশ কিছুটা সময় লাগবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটি চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি জল। চাপা দিয়ে আবারও ভালো করে চাল ডাল সেদ্ধ করে নিয়েছি। চাল ডাল খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর এই খিচুড়িটিও একদম তৈরি হয়ে গেছে। এবার এই খিচুড়িটিকে নামিয়ে নেব। বৃষ্টি বাদলের দিনে এইরকম গরম গরম খিচুড়ি একদম তৈরি হয়ে গেছে। তারপর সামান্য একটু ঘি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল একদম বৃষ্টি বাদলের দিনে ঘরে থাকা সমস্ত চাল ডাল দিয়ে একদম এক ফোড়নে খিচুড়ি। অবশ্যই এই প্রসেসে একবার এই খিচুড়িটি বানিয়ে ফেলবেন। খেতে যেমন টেস্টি তেমনই কিন্তু একদম ভীষণই হেলদি। তো আশা করব আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও এইভাবে করে ঘরে তৈরি করবেন। ধন্যবাদ।